আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম সাইড থেকে উত্তর দিকে দুই মিনিট রাস্তা হেঁটে আসতে হবে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুইটা প্রেগনেন্ট দেখাবো এবং একটা সিন্ধি জাতের কসবিটের গরু দেখাবো প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট দেখাবেন?
তিনটাই প্রেগনেন্ট। আমার মূলত ব্যবসায়ী প্রেগনেন্টের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দর্শকদেরকে দেখাই।
চলো দেখাই।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant.
হ্যাঁ, বকনা থেকে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত?
বয়সটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স। উলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক।
সাত মাসের প্রেগনেন্ট উলান পালান এখনই ছাড়া শুরু করছে। মূলত আসলে প্রথম প্রেগনেন্টের গরু এত উলান পালান নামে না, কিন্তু সাত মাসে এটা উলান ছাড়িয়ে দিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, উলানটাও একদম স্কোয়ার উলান আসছে দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। ফার্স্ট টাইম বাচ্চা দিবে, সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট।
দামটা কেমন থাকবে কাকা?
এটার আমি দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে।
দরদামের সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই এসে
এমনি তো আমি সবচেয়ে আল্লাহ দিলে সবার চেয়ে দুই চার হাজার কমাই বিক্রি করি। যে কোনো প্রোগ্রামে মানুষ দেখলে বুঝতে পারবে যে আমার গরুর রেট এবং অন্য খামারের রেট কেমন আছে।
আচ্ছা আচ্ছা নিজ দায়িত্বে এসে চেক দিয়ে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, তো এটা সাইড করে দেন, দুই নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন, বিগ বডির গরু, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা কি জাতের গরু কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant.
হ্যাঁ, বকনা থেকে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের একটি গরু দর্শক, ফার্স্ট প্রেগনেন্ট। দাঁতে কয়টা?
এটারও দাঁতে দুইটা,
দুই দাঁত সবে মাত্র হয়েছে, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, আর কত মাস চলছে এটা প্রেগনেন্সি?
এটার ছয় মাস রানিং আছে, ছয় মাস রানিং।
ছয় মাস রানিং।
উলান পালান দেখাই দাও।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাসের রানিং গাব। চেক দেওয়ার সুযোগ সুবিধা আছে, আপনারা চেক দিয়ে নিতে পারবেন অনায়াসেই।
যে কোনো ডাক্তার দিয়ে ইনশাল্লাহ চেক দিয়ে দিবেন, সমস্যা নাই। উনি যদি মনে করে যে ওনার দেশের ডাক্তার দেখে যদি পছন্দ করে ডাক্তার নিয়ে আসি চেক দিবে ইনশাল্লাহ, তাও সমস্যা নাই, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন থাকবে?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি এক নম্বর আর দুই নম্বর গরু কোনো দর্শক নেয় তাহলে তাদের জন্য ডিসকাউন্ট আছে, দুইটা গরু আমি তিন লক্ষ বিশ হাজার টাকা নেব।
হুম হুম তিন লক্ষ বিশ হাজার টাকা দুইটা গরু।
দুইটা গরু দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো কথা বলা যাবে নাকি?
হ্যাঁ, কথা তো বলা যাবে অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বর এবং প্রোগ্রামের সর্বশেষ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা সিন্ধির সাথে বাহামার কস আছে, এটা প্রেগনেন্ট গরু, সাত মাস এখনো রানিং।
আচ্ছা, এক কথায় ক্রস বিটের একটি বকনা।
হ্যাঁ, কসবিটের গরু, কসবিটের।
আচ্ছা আচ্ছা, এটাও তো বকনা প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটাও বকনা প্রেগনেন্ট, কেবল দুইটা দাঁত হয়েছে।
সবেমাত্র দুই দাঁত হয়েছে। এটার পেটে কি বীজ দেওয়া আছে কাকা?
এটা মূলত আসলে বাহামা বীজ দেওয়া আছে, কাঠ আছে আমার কাছে, কাঠ সহ যে দর্শকই নেবে কাঠ সহ দেওয়া হবে, সমস্যা নাই।
হুম হুম।
এটা আসলে প্রান্তিক খামার থেকে নেওয়া গরুটা।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বাহামা বীজ দেওয়া আছে।
এবং পোলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক। এ ধরনের গরুগুলো থেকে মূলত জাত উন্নয়নের জন্য বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য বেশিরভাগ এটার বাচ্চার কারণেই বেশিরভাগ মানুষ পালে। আসলে দুধের কথা তো বলি লাভ নাই, এটা মূলত দুধ হবে পাঁচ ছয় লিটার দুধ আসবে, আর যে বাচ্চাটা হবে এটাই মূলত এর প্রফিট হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন থাকবে?
এই গরুটার দাম খুবই সীমিত, এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গরুটা প্রেগনেন্ট না, যদি শুধু একবারে ইয়া ইয়া অবস্থায় থাকতো, মানে বাচ্চা না যদি থারি অবস্থায় থাকতো, যাতে বকনা অবস্থায় থাকতো, তাহলে এই গরুটার দাম এক লক্ষ দশ হাজার টাকা।
হুম।
তা আমি ওইটা যেহেতু প্রেগনেন্ট, আমার কিনা পত্তায় আছে, আমি বিক্রি করে দেবো অল্প দামে।
আচ্ছা আচ্ছা,
এগুলোটা যদি কোনো দর্শক নিতে চায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই, কম বেশি এক একটু কম করা যাবে।
কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার আসলে বলার মতো কিছু না, গরু আসলে মানুষ চিনতে হবে আগে। গরু অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই দেড় লাখ টাকার ভিতরে পনেরো ষোলো কেজি দুধের গাভী পাওয়া যায়। তা আসলে এগুলা সরজমিনে যারা দেখে নাই তারা বুঝবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা একটা বকনা বিক্রি করি প্রেগনেন্ট দেড় লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকায়, গাভী কোথা থেকে দেবে এক লাখ ষাট হাজার টাকায় পনেরো লিটার দুধ? বাস্তবে জীবনেও কেউ পাবে না। হয় এসে কিনবে, মুখের কথাই শুনে কিনে যাবে, হয়তো কিনে যাওয়ার পরে বাড়ি যা দেখবে দুই কেজিও দুধ হয় না, বালতি মালটি ভেঙে তো অস্থির, বাড়ির থেকে কথা শুনতে শুনতে অপমানের শেষ থাকবে না।
হুম হুম।
একটা কথা বলতে চাই, গরু দেখতে হলে গাভী কিনবেন, দেখে শুনে কিনতে হবে। আপনি এক লাখ দেড় লাখ টাকার ভিতরে কোনো সময় পনেরো লিটার ষোলো লিটার দুধ পাবেন না। এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনলে, দেড় লাখ টাকা দিয়ে একটা গরু কিনলে দুই কেজি দুধও হবে কিনা নিশ্চয়তা দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা।
গরু কিনতে হলে দাম দিয়েই কিনতে হবে। আমি একটা বকনা প্রেগনেন্ট কিনতেছি, বিক্রি করি দেড় লাখ টাকায়, আপনি কীভাবে একটা গাভী দেবো পনেরো লিটার দুধের গাভী দেড় লাখ টাকায়? আমার কথা এটাই যে আপনি গরু যেই কিনেন, গাভী কিনেন, যাই কিনেন, সস্তা দামে কিনেন, যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করে কিনতে হবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার number zero one eight seven six nine six five eight one two, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।